অপু বিশ্বাস 2016 মার্চের দিকে যখন জানতে পারেন তিনি মা হতে চলেছেন, তখন থেকেই ছেড়ে দেন ডায়েট কন্ট্রোল। এছাড়াও জিমও ছেড়ে দেন তিনি, কারণ সন্তান জন্মের জন্য এ দুটির তেমন কোনো প্রয়োজন নেই। আর স্বাভাবিকভাবেই সন্তান জন্মের পর থেকে মুটিয়ে যেতে থাকেন অপু বিশ্বাস, সেটা তিনি নিজেও অনুভব করেন এবং নিজের ফিটনেস ফিরিয়ে আনার জন্য যথাযথ চেষ্টা করছেন। ইদানিংকালে অপু বিশ্বাস তার ফিটনেস ফিরিয়ে আনতে ভয়ানক রকম পরিশ্রম করে যাচ্ছেন। বিভিন্ন ইন্টারভিউতেও তিনি জানিয়েছেন আবারও আগের শেপে ফিরে আসার জন্য তিনি জিম করছেন। অপু বিশ্বাস তার ফেসবুকেও পোস্ট করেছেন এসব বিষয় নিয়ে। অনেকটা সাহিত্যিকদের মতোই অপু বিশ্বাস বলেছেন, নিজের ফিটনেস এবং নিজেকে আবার আগের জায়গায় ফিরে আসার জন্য যুদ্ধ করছেন তিনি। আর সেই যুদ্ধে তার দর্শকরা তাকে যেভাবে সাপোর্ট করছে তাতে তিনি খুশি এবং ভক্তদের আরো সাপোর্ট তিনি চান ভবিষ্যতে। উল্লেখ্য, অপু বিশ্বাস এবং শাকিব খানের বিয়ে জানাজানি হয়ে যাওয়ার পর বিভিন্ন ইন্টারভিউতে শাকিব খান বলেছিলেন অপু বিশ্বাস এখন ফিট নেই, অর্থাৎ অনেকটা মুটিয়ে গেছেন এবং এই মন্তব্যের কারণে তিনি ভীষণ সমালোচিত হয়েছিলেন। তবে তখন শাকিব খান সমালোচিত হলেও দেখা যাচ্ছে অপু বিশ্বাসও মনে প্রাণে বিশ্বাস করেন সেটাই, আর এ কারণেই হয়তো নিজেকে আবার স্লিম করতে যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন। অবশ্য এখন যেভাবে জিরো ফিগারের দিন চলছে, তাতে নিজেকে বড় পর্দায় টিকিয়ে রাখতে হলে আসলেই ফিটনেস ধরে রাখতে হবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, একজন অভিনেত্রীর ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সটাই বেশি মুখ্য নাকি তার অভিনয়? আপনাদের মতামত লিখতে ভুলবেন না।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।